হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন পরে ফেস টু ফেস ক্যামেরাতে আসলাম, কারণ হচ্ছে আমি তো অনেক কয়েকটা ভিডিওতে শেয়ার করছি যে আমি আসলেই অনেক সিক ছিলাম। আমার ভয়েস টোনটা এখন ঠিক হয়েছে, প্লাস হচ্ছে একটু আমি নিজেও অনেক ভালো ফিল করতেছি। That's why আমি এখন সামনাসামনি আবার আসলাম। তো যাই হোক না কেন, মাসের শুরু আর হচ্ছে আমার সারা মাসের বাজার করার মানে এই 2-3 দিন, মাসের 2-3 দিন শুরুতে আমার সারা মাসের বাজার করতে হয়। এটা গ্রোসারি থেকে শুরু করে একটা সংসারে যা যা যাবতীয় যত ধরনের বাজার আছে সব আমি 2-3 দিনের মধ্যে করি। কারণ হচ্ছে আমি পরিপাটি করে রাখলে কি প্রতিটা জিনিস যদি আমি কিনে রাখি আমার সারা মাসে আর টেনশন হয় না যে এটা নাই ওটা কিনতে হবে, ওটা নাই ওটা কিনতে হবে, বা একদিন পর পর বা 2-3 দিন পর পর যে আমার ওই জিনিসটা কিনতে হবে। এই জন্য আমি সারা মাসের বাজার যতটা সম্ভব আমি করে রাখার চেষ্টা করি, যাতে করে আমার আর কি আমি নিজেও খুব রিল্যাক্স ফিল করি। তার মানে এই না যে সারা মাসে আর কিছু কিনতে হয় না, সারা মাসে কেনার অনেক কিছু থাকে ভাই, সংসার করতে হলে কেনাকাটার শেষ নাই। তো যাই হোক না কেন, আজকে সকালবেলা আমরা সবাই মিলে বলতে রূপক আমি স্যার গেছিলাম হচ্ছে নিউ মার্কেট। নিউ মার্কেট থেকে আমাদের শীতে যেহেতু শীত চলে আসছে, আর স্যাহের যেহেতু ছোট মানুষ ওর অনেক শীতের জামা কাপড় লাগে, তো মেনলি ওর জামা কাপড় থেকে শুরু করে এই দেখেন ডায়াপারের সেট, ওর এখানে 3টা ডায়াপার প্লাস হচ্ছে একটা ওয়েট টিস্যু নিউ মার্কেট থেকে পাইকারি দামে কিনে নিয়ে আসছি। হ্যাপি নেপির, এটা 610 করে রাখছে আমার কাছে। এখানে 3টা আছে প্লাস ওয়েট টিস্যু সহ আমার 1900 টাকা সামথিং আসছে মনে হয়, 1980 মেবি আসছে। তো এগুলা হচ্ছে আমার ওর নেসেসারি একদম থিং, এটা আমার কিনতেই হবে। প্লাস হচ্ছে ওর জামা কাপড় লাইক সোয়েটার, ফুল হাতা গেঞ্জি, প্যান্ট মোটা, ওর জুতা, যেহেতু বাচ্চা বড় হচ্ছে ওর পা ছোট হয়ে গেছে, ওর নতুন জুতা কিনতে হয়েছে। তো সব মিলাই স্যাহের, স্যারের পাপা আর আমার টুকটাক যা লাগে আমরা সকালবেলা একদম সকাল সকাল 10টা 11টার দিকে বের হয়ে কিনে নিয়ে তাড়াতাড়ি বাসায় চলে আসছি। আর আজকে আমার বাজার করার কথা ছিল না, আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, কিন্তু বাই চান্স হচ্ছে ডক্টর অসুস্থ, that's why আমি ভাবলাম আমার গ্রোসারি শপিংটা আমি করে ফেলি। তো আমি অনেক কথা বলতেছি, ঠিক আছে কথা এখন বাদ, চলেন দেখে নিই কী কী আমি বাজার করলাম। এখানে হচ্ছে আমাদের সারা মাসের জন্য 10 কেজি চাল, আমাদের 10 কেজি বেশি চাল লাগে না, কারণ হচ্ছে আমরা রাতে করে রুটি খাই। তো আমাদের 10 কেজি চাল পরে শেষেও আমাদের পরের মাসে 3-4 দিন 5 দিন চলে যায়। আর এখানে হচ্ছে আচ্ছা ভাই পেঁয়াজের দাম কবে কমবে, মানে এত টাকা পেঁয়াজ দিয়ে চলা সত্যি মুশকিল হয়ে গেছে। আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলি যারা, তারা একটা বাজেট রাখে যে এই বাজেটের মধ্যে আমরা সংসারে সব কিছু বাজার খরচ করব, যারা চাকরিজীবী আর কি বিশেষ করে। কিন্তু এখন ভাই সব কিছু হাতের নাগালের বাইরে, চাইলেও কিছু হয়ে উঠতেছে না। 130 টাকা করে এখনও দেশি পেঁয়াজটার দাম।
আর ইন্ডিয়ানটাই হচ্ছে 100 টাকা করে কেজি। তো আমি এখানে হচ্ছে 2 কেজি পেঁয়াজ আর হচ্ছে আমি এখানে 200 টাকা দেশি রসুনটা নিচ্ছি। তারপরেও দেখেন দেশি রসুনও নষ্ট হয়ে যাচ্ছে মনে হচ্ছে, তবুও এখন মামারা তো এভাবেই দিবে, কিছু করার নাই। আর এখানে হচ্ছে আমি 250 গ্রাম হচ্ছে 250-রও বেশি মনে হয় আমি এখানে আদা নিচ্ছি। তো এই হচ্ছে আমার পেঁয়াজ রসুনের পালা গেল। এখানে হচ্ছে আমি হচ্ছে 3 লিটার একটা তেলের বোতল নিচ্ছি এই মাসের জন্য। আর আমার এই মাসে অলরেডি অনেক খরচপাতি আছে। আমার অলরেডি মাসের শুরুতেই আমি যে অ্যাজমার ডক্টর দেখাইছি, আর যারা অ্যাজমা পেশেন্ট আছে আপনারা জানেন যে অ্যাজমার সব কিছু ট্রিটমেন্টের কতটা দাম আর জিনিসপত্র মানে ওষুধপত্রের কতটা দাম। তো আমার ওখানে শুরুতেই 5000 টাকা অলরেডি চলে গেছে। তো এগুলো আসলে অ্যাক্সিডেন্টলি হয় সব কিছু, অসুখ বিসুখ, এটা নিয়ে তো কিছু করার নাই। এখন দাঁতও আমার সেম প্রবলেম। তো তারপরে হচ্ছে এখানে হচ্ছে বসুন্ধরার একটা হচ্ছে টিস্যু। আচ্ছা, ফার্স্ট অফ অল আমি এখন যেগুলো জিনিস দেখাচ্ছি এগুলো কিন্তু আমি কৃষি মার্কেট থেকে কিনছি, এটা কিন্তু নিউ মার্কেটের, এই চ্যাপ্টার হচ্ছে নিউ মার্কেটের, এটা বাদ। আর জিনিসপত্র যেগুলা কাপড় চোপড় কিনছি এগুলা দেখাচ্ছি না। আর এগুলা এই কয়েকটা জিনিস আর কিছু আছে, এগুলো হচ্ছে কৃষি মার্কেট থেকে যেগুলো কিনছি ওগুলাই আগে দেখাচ্ছি। এখানে হচ্ছে 60 টাকা দামে হচ্ছে বসুন্ধরার টিস্যু পেপারটা নিচ্ছি, এটা হচ্ছে 20 টাকা নিচ্ছে টয়লেট পেপার, আর এটা 10 টাকার হচ্ছে আমার তেজপাতা। এখন হচ্ছে ভাই আমার ফ্যামিলি হচ্ছে শুটকি লাভার, আমরা হচ্ছে পিওর শুটকি লাভার, আমরা শুটকি ছাড়া চোখে অন্ধকার দেখি, আমাদের মতো খারা শুটকি আর ঝাল, এটা হচ্ছে আমাদের একদম মানে কি বলবো।
ঝাল।
আর আমার মেয়েটাও ঝাল পছন্দ করে, ওকে সুইট জিনিস ও একবার টেস্ট করবে, সেকেন্ড টাইম আর টেস্ট করে না। তো যাই হোক না কেন, এখানে হচ্ছে 250 টাকার আমি 5 পদের শুটকি নিচ্ছি, কারণ 1-2 পদের শুটকি কিনা আমাদের আসলে হয় না। আমরা 5 পদের এখানে আমি একটু একটু করে শুটকি নিচ্ছি, এটা আমার সারা মাসের জন্য এনাফ, ঠিক আছে। এখানে হচ্ছে আমি দেখাচ্ছি না, এখানে কাচকি মাছের শুটকি আছে, লইট্টে মাছের শুটকি আছে, চ্যাপা শুটকি আছে, বাঁশপাতা শুটকি আছে, তারপরে আরেকটা কি যেন সুন্দরী শুটকি না কি বলো, ওটা সবজি দিয়ে মিক্স করে খাইতে খুব মজা লাগে। আর কৃষি মার্কেটের চ্যাপ্টার এখন ক্লোজ হবে। এখানে হচ্ছে মুগ ডাল, মসুর ডাল আর হচ্ছে ধনিয়া আছে। এগুলা হচ্ছে সারা মাসে খুব নেসেসারি জিনিস, যেগুলো আমাদের লাগে, এগুলো ছাড়া মানে চলা একদম অসম্ভব। এগুলা হচ্ছে সরি, এটা হচ্ছে প্রিন্স বাজার থেকে নিছি আমি। আর এগুলো হচ্ছে কৃষি মার্কেটের জিনিস। এটা শেষ কৃষি মার্কেটের চ্যাপ্টার। এখন প্রিন্সে গেছি, তার কারণ হচ্ছে আমাদের যেহেতু শহর ছোট, প্লাস আমাদের ডেইলি লাইফে চায়ের পাশাপাশি আমরা বিস্কিট টিস্কিট কিন্তু এগুলো আমাদের লাগেই। হ্যাঁ, আপনি কৃষি মার্কেটে যাবেন বা অন্যান্য জায়গায় যাবেন, বিস্কিটের ভ্যারাইটি একটু কম থাকে। প্রিন্সে আমি বিশেষ করে দেখছি বিস্কিটের এত টাইপের ভ্যারাইটি, 10 টাকা 15 টাকা 20 30 এরকম ভ্যারাইটির অভাব নাই। তো আমি এই বিস্কিট কেনার দিক থেকে আমি প্রেফার করি প্রিন্সকে অলওয়েজ আমি, কারণ ওখানকার মতো ভ্যারাইটি আমি খুব কমই দেখছি। আমি স্বপ্নতেও করে দেখছি, কিন্তু আমি আসলে প্রিন্সের মতো ভ্যারাইটি পাই না। তো যাই হোক না কেন, এখন আমি দেখাই আমি এখান থেকে কী কী নিচ্ছি। হ্যাঁ, এখানে হচ্ছে আর হচ্ছে এখন জানেনই তো সব সুপার শপে হচ্ছে ওই যে ব্যাগ কিনে নিতে হয়। তো আমি আসলে ব্যাগ কিনি নাই, কারণ এত বড় ব্যাগ আমার আবার কিনতে হচ্ছে। আমি জানি যে আমার ব্যাগ কিনতে হবে, আবার ওদের ব্যাগ নাকি একটা কিনে হবে না, দুইটা কিনতে হবে। তো ওখানে আমার 25 25 50 টাকা দিতে হচ্ছে। তো এই জন্য আমরা একটা বড় ব্যাগ বাহির থেকে কিনছি, যে এটার দাম কত পড়ছে?
20 টাকা।
20 টাকা। তো 20 টাকায় আমার পুরা বাজার আমি এটার মধ্যে ভরছি। তো আমার মতো যারা একটু টাকা সেভ করতে পছন্দ করেন তারা এই জিনিসগুলো করতে পারেন। আচ্ছা, এই জিনিসটা আমি খুলতেই পারতেছি না, এটা কিভাবে পাচ্ছে? এখানে হচ্ছে আমার হচ্ছে আমাদের যেহেতু চায়ের সাথে কিছু না কিছু লাগে, আমার টোস্ট খুব পছন্দ। এখানে হচ্ছে টোস্ট নিচ্ছি, শুধু আমার না আমার মেয়েরও খুব পছন্দ। এটা হচ্ছে কোকাকোলার যে শাহি টোস্ট বিস্কিট, ওইটা নিচ্ছি প্রিন্স থেকে, এগুলো সবই প্রিন্সের। তারপর এখানে হচ্ছে সুইট টোস্ট নিচ্ছি, এটা হচ্ছে ফ্যান্টাস্টিক। এটা আমি কখনোই ইউজ করি, মানে এটা আমি কখনো খাইনি, আর এইবারই প্রথম নিলাম এই দুই টাইপেরই। আর হচ্ছে আমার মেয়ের জন্য হচ্ছে একটা ছোট্ট লাচ্ছা সেমাই ফ্যানে নিচ্ছি। আর এখানে হচ্ছে নুডলসের যে স্টিক নুডলসটা, এটা 4টা, তো এটা হচ্ছে আমি নিচ্ছি, এটা মনে হয় 40 টাকা দাম পড়ছে। আর এগুলা তো আপনারা জানেনই, এটার দাম কত পড়ছে? এটার দাম 50, এটা মনে হয় 60, আর এটা তো 50ই। দামগুলোও বলে দিচ্ছি। আচ্ছা, ফার্স্টে হচ্ছে আমি একটা গুঁড়া দুধের প্যাকেট নিছিলাম, ওটা হচ্ছে ফ্রেশের, ওরা বলতেছে বাহিরে মালয়েশিয়ার ওই যে টিনের কৌটা দেয়া, ওটার দাম হচ্ছে 1100 করে। তো আমার কাছে মনে হলো যে ঠিক আছে, 300 এক্সট্রা লাগতেছে। তো আমি ভাবলাম সমস্যা নাই, আমার যেহেতু হিসাব করে চলতে হবে যেটা সত্যি, তো আমি 1 কেজির যেরকম নর্মাল প্যাকেট সেটাই নিছি। কিন্তু এবার একটু ভিন্ন, আমরা হচ্ছে চেঞ্জ করছি আর কি। যেমন ফ্রেশ ট্রেশ সবসময় ইউজ করি, ওটা এবার নিয়ে নিয়ে এবার অন্যটা নিছি। এটা হচ্ছে রুচি ঝাল টমেটো সস। ভাই কি যেন ইয়ার ওটার নাম কি, আমরা যেটা এর আগে সস নিছিলাম, আহমেদের টমেটো সস কারা পছন্দ করে? I swear আমি এইটা কিনে এমন ঠকা ঠকছি, এই সস 2 মাসও আমি শেষ করতে পারতেছি না, ফ্রিজে পড়ে আছে আহমেদের সস। আর এটাই মনে হয় টমেটোর পরিমাণ এত কম, আর পুরাটাই ভিনেগারে চুবা ইয়া দেয়া, মানে খুব বাজে একদম স্মেল লাগে, আমার কাছে একদম ভালো লাগে না। আমি জানি না কার ভালো লাগে, আমার একদম ভালো লাগে না। এখানে রুচির ঝাল টমেটো সস, এগুলো যেগুলো একটু দাম কম ছিল 200 করে ছিল, এখন এগুলোর দামও 300 করে হয়েছে। তো এটা একটা নিছি। আর হচ্ছে এখানে হচ্ছে আমি আরেকটা নুডলস নিছি, কারণ যেহেতু আমাদের নুডলসটা সবসময়ই প্রয়োজন, মানে সব সময় কিছু একটা হইলো যে, আর এখন কিন্তু শীত, তার মানে স্যুপ নুডলস তো খাওয়াই হবে। তো এখানে হচ্ছে আমি ফ্রেশের একটা নুডলসের প্যাকেট নিছি, সাথে হচ্ছে দেখেন আমি একটা সুন্দর একটা বক্স ফ্রি পাইছি। ফ্রেশের 8 প্যাকেটে যে নুডলসটা, ওটার সাথে এই বক্সটা ফ্রি পাইছি। এটা স্যাহের বুড়ির জন্য খুবই একটা ভালো একটা এটা বক্স, ও খেলবে বা যা কিছু হোক করবে। তারপরে হচ্ছে এই যে আরেকটা বাজার করতে করতে যেই দিন বাজার ধরা হয় ওই দিন আসলে জীবন শেষ হয়। গ্রসারি বাজার করতে ভালোই লাগে, তার কারণ হচ্ছে গ্রসারি বাজার করার পর আপনার ওটার কাজ অতিরিক্ত করতে হয় না, কিন্তু যেগুলো কাঁচা বাজার আর মাছ মাংসের বাজার এগুলা করে একদম জীবনটা চলে যায় ওই দিন। আর আমরা যারা মানে আছি তাদের আর এই রকম অবস্থায় থাকার কোনো দরকার নাই। এরা হচ্ছে কাজের ছেড়ি টাইপ অবস্থা হয়, একটা গামছা কোনো মতে পেঁচায় শুধু কাজ করো আর কাজ করো, ধো, ফ্রিজে প্যাকেট করো, এরকম টাইপের। আমি যেটা বললাম এটা হচ্ছে ফার্মল্যান্ডের হচ্ছে ফুল ক্রিম মিল্ক পাউডার, এটা নিছি। এটা হচ্ছে 800 টাকার মতো আমার পড়ছে, 790, 10 টাকা কমে 800। তো এবার আমি এটা ট্রাই করব যে এটা কীরকম। এটা দেখলাম যে এটার ম্যানুফ্যাকচারিং হচ্ছে বাংলাদেশেই করা, কিন্তু এটা মেইন যে ইয়াটা কেমিক্যালটা এটা হচ্ছে অস্ট্রেলিয়ার। তো আমি এবার দেখবো যে নিউজিল্যান্ড, সরি নিউজিল্যান্ডের।
নিউজিল্যান্ড।
তো এটা দেখবো যে এটা কেমন হয়। আর এই দেখেন আমি হচ্ছে বিস্কিটের হাট নিয়ে বসছি। আমি যে বললাম আমি এবার পরে আগের মাসে বলছি যে এবার আমি অনেক বিস্কিট কিনবো, কারণ আমার বিস্কিট যেহেতু সবসময়ই লাগে। এই দেখেন এগুলো হচ্ছে বাটার বিস্কিট, এটা 20 টাকা করে, এগুলো হচ্ছে 10 করে। বাটার বিস্কিটগুলো আমি কয়েকটা নিচ্ছি। আর এটা হচ্ছে ডাইজেস্টিভের যে বিস্কিটটা, এটা ছোটোটারই দাম হচ্ছে 35 করে, আর যেটা একটু এটা থেকে সাইজে বড় ওটার দাম মেবি 50 করে। তো এটা হচ্ছে ছোটোটা নিচ্ছে। আর এই যে এখানে বাটার বিস্কিট আরও নিচ্ছে, এগুলো সব 20 টাকা করে আমার পড়ছে এই বাটার বিস্কিট। আর এটা হচ্ছে অরেঞ্জ বিস্কিট, এটা মেবি আমার 10 টাকা পড়ছে। আর এটা হচ্ছে লবণের একটা প্যাকেট, ব্রাউন সুগারের একটা প্যাকেট নেওয়া হয়েছে, এটা ব্রাউন সুগার। আরও বিস্কিট আছে, বিস্কিটের মেলা বসাইছি একদম, বললাম না পুরা বিস্কিটের একদম মেলা বসাইছি। এখানে হচ্ছে এটা কি choco time, maybe chocolatey type biscuit, এটা 10 টাকা পড়ছে। আর আমার যেটা খুব নেসেসারি থিং সেটা হচ্ছে স্বাদের ম্যাজিকে যে ম্যাগির যে ম্যাজিক মশলাটা, এটা আমার খুবই প্রয়োজন হয়, লাইক ফ্রাইড রাইস থেকে শুরু করে ফ্রাইড রাইস, ঝালমুড়ি এগুলো বানানোর ক্ষেত্রে আমার এটা খুব প্রয়োজন। প্লাস হচ্ছে ম্যাগি যে কোনো নুডলসের যে আমি স্যুপ নুডলস করি সেটাতেও আমি এটা ইউজ করি। আর তারপরে হচ্ছে এখানে হচ্ছে মিস্টার কুকির একটা প্যাকেট নিচ্ছি আমি বিস্কিটের। এখানে হচ্ছে ফ্রেশের এটা চকলেট টাইপ বিস্কিট একটা নিচ্ছি। তারপরে হচ্ছে ডাইজেস্টিভের যে চকলেট বিস্কিট ওইটা নিচ্ছি একটা। তারপরে হচ্ছে স্যারের জন্য হচ্ছে এখানে দুইটা কাপ কেক মাফিনের নিচ্ছি, কেক নিচ্ছি, মাফিন কেক নিচ্ছি চকলেট। আর হচ্ছে সর্বশেষ হচ্ছে এটা হচ্ছে আটার প্যাকেট, যেটা হচ্ছে আমাদের মানে প্রতিদিনই আমরা যে লাগে আমাদের আটা, তো আটা লাগে বলতে যেহেতু রুটি খাওয়া হয়, তো এখানে 2 কেজি আটা নেওয়া হচ্ছে, কারণ আমার আগেরই আটা আছে। তো এটা হচ্ছে শেষ।
এই হচ্ছে আমার গ্রোসারি শপিং আজকের জন্য। আমার আবার কালকে দৌড়াইতে হবে, কারণ আমার এখন সব কাঁচা বাজারগুলো সব কিছুই বাকি আছে। তারপরে আবার আরও অনেক কাজ আছে, কাজের শেষ নাই। রূপক হচ্ছে 2 দিনের ছুটি নিছে, এই 2 দিনের মধ্যে আমাদের সব কাজ শেষ করতে হবে যতটা পারা সম্ভব, কারণ ও অনেক ব্যস্ত থাকে। প্লাস হচ্ছে অনেক ধরনের মানুষের জব, এটা ওটা, বাইরেও অনেক ধরনের কাজ থাকে, অনেক ধরনের ব্যস্ততা থাকে। তো সব মিলে আসলে হয়ে ওঠে না, টাইম মিলে না আমাদের যে আমরা একদিন পুরাটা দিন লাগাই আমরা কোনো কিছু ইয়া করবো। প্লাস হচ্ছে ও একটা দিন করে ডে অফ পায়, আমি যদি ওই দিন ওকে নিয়ে বাজারে প্রতি সপ্তাহে যাই সেটা ওর জন্য আসলে ডিসঅ্যাপয়েন্টিং, ছেলেদের জন্য এটা ডিসঅ্যাপয়েন্টিং একটা ব্যাপার, কারণ ছেলেরা বাজার করতে যথাসম্ভব কমই পছন্দ করে। তো আমি চেষ্টা করি যে মাসের শুরুতেই এর জন্য সব ধরনের বাজার করে রাখতে। প্লাস হচ্ছে বেড়াইতে যেয়ে ও যেহেতু একটা দিন ছুটি থাকে, আমরা একটু ঘুরতে টুরতে যাই, তখন হয়তো বা ফেরার পথে দুই একটা জিনিস আমরা কিনে নিয়ে আসি। তো সাপ্তাহিক বাজারও আমি টুকটাক একা করার চেষ্টা করি, যেটা সকালের বাজার, যেমন কালকে আমি একদম কাঁচা বাজারে যাবো সকাল সকাল। তো যাই হোক না কেন, এই হচ্ছে আমার হচ্ছে আজকের এই মাসের হচ্ছে গ্রসারি শপিংটা আমার শেষ। এখন কালকে ইনশাআল্লাহ আমি কাঁচা বাজারটাও কমপ্লিট করে ফেলবো। তো সবাই অনেক কথা বললাম, অনেক লেংদি একটা ভিডিও হইলো, তো সবাই ধৈর্য সহকারে দেখবেন এবং জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। টাটা।